ইমানকে হাত ধরে নবীর মেম্বারে নিয়ে দাঁড় করিয়েছিল, আর নবীর মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল। আমি কিন্তু কোনো বেঈমানকে, কোনো মুনাফেককে নবীর মেম্বারটাই তুলিনি, এই কাজটা শুধু করিনি, বাকিটা সব তো তিনাদের দেখেই করছি, ঠিক না বেটি? প্রার্থী আমি বলতে চাইছি, নিজেরা নিজেদের ঘর করব, নিজেরা নিজেদের দল তৈরি করব, যার প্রয়োজন হবে তার সঙ্গে আমরা জোট করব। ঠিক না বেটি? এই কাজটা কি ভুল করছি বা? আজকে কষ্ট হচ্ছে না? হ্যাঁ, এই মেম্বারে দাঁড়িয়ে লাথি মেরে গঙ্গায় ফেলে দেবে আমার বাপ বলেছিল, আমি শিখেছি, আমি তো ছেলে শিখেছি। কথা বুঝে আসছে না? এই মেম্বার শরীফে বসে বামপন্থকে কবর দেবে বলেছিল, আমি তো শিখেছি। আবার কবর থেকে তুলবো বলেছিল, তখনও শিখেছি। এই কথা বুঝছেন না বোঝেননি? আমি বললে অসুবিধে কোথায়? আপনার মরণের ইন্তজারে থাকবো নাকি? যে আমার মরে যাওয়ার আগ পর্যন্ত বাবা তোমরা ছেলেরা কিছু করতে পারবে না, এমন কোনো নিয়ম আছে নাকি? আরে প্রকৃত বাপ তো সে যে বেঁচে থাকতে থাকতে ছেলের হাত ধরে চলানো শিখাবে। বাবা আমি থাকতে থাকতে তুই প্রতিষ্ঠিত হয়ে যা বাবা, আর নাই চলে যাবার পরে সবাই তোকে চেপে ধরবে, প্রতিষ্ঠিত হতে পারবি না। তাই তো আমার বাপ চাচারা আমাদের ঘরে সাথে সাথে নিয়ে যে জলসা করানো শিখিয়েছে, এটা কি না বেটি? বাবা এটা আমার ছেলে গো, এটা আমার ভাইপো গো, কি পরিচয় করায় না করায় না? কেন? যাতে করে আমরা থাকতে থাকতে পরিচিত হয়ে যায়। কি এখানে অসুবিধে কোথায় হচ্ছে? অসুবিধাটা কোথায়? আমি তো একবারও বলছি না, আমি তো এখনো বলছি যে বাম কংগ্রেস টিএমসি আসুন এক হয়ে আমরা মহাজোট করি। এক কথা বুঝছেন না বোঝেন না? এই আগেও বলেছি না বলিনি? কিন্তু বলুন তো দেখি, বারবার যদি আমার ভাইকে আপনি মারেন, বারবার যদি আমার ছেলেকে মিথ্যা কেস দেন, বারবার যদি আমাদের উপরে অত্যাচার করেন, ভাই আর জোট করতে ইচ্ছা যাবে? এই জোট করতে করে যাবে? তখন কি মনে হবে, আমি তো মরেই যে ছিলে তোকে নিয়ে মরবো। ঠিক না মালিক? তাহলে আজ পঞ্চায়েত ভোটেতে বাম কংগ্রেস গুলোকে এত মার মারলো, কারা মেরেছে? এ কারা মেরেছে? তোমরাই তো মেরেছিলে, তোমরা তো টিএমসি করেছিলে, তাই তো জিতেছিল। অন্য জায়গা থেকে ভোট এসেছিল নাকি? যারাই বাম ছিল তারাই তো টিএমসি হয়েছিল, ঠিক না বেটি? যখন বাম চেঞ্জ হয়ে টিএমসি হচ্ছিল তখন খুব ভালো লাগছিল, এখন টিএমসি চেঞ্জ হয়ে ভাইজান হচ্ছে, খুব কষ্ট হচ্ছে না? লিভার সময় খুব ভালো লাগে, আর বেরিয়ে যাওয়ার সময় কষ্ট হচ্ছে। পরের পকেট থেকে যখন টাকা আমার পকেটে ঢোকে কি আরাম হয়, ঢুকতে ঢুকুক ঢুকুক দে দে। আর যখন বলে হুজুর বার করো, কষ্ট হচ্ছে। এটা তো এটা তো ভালো লক্ষণ নয়। লিভার বেলায় যেমন মন বড় করে নিয়েছো, দিবার সময় মন বড় করে দিতে হবে, ঠিক না ঠিক?
বামফ্রন্টের লোকগুলো চেঞ্জ হয়ে টিএমসি করেছিল বলে টিএমসি জিতেছে। আজকে টিএমসির লোকগুলো চেঞ্জ হয়ে যদি ভাইজানের দিকে আসে, কষ্ট হলে হবে না বাপ, একটু সহ্য করো। ঠিক বামফ্রন্টের মতো তোমাদের অভ্যেস হয়ে যাবে, দু পাঁচ বছর পরে হারার অভ্যেস হয়ে যাবে, কষ্টটা একটু হবে জানি, দুদিন পর অভ্যেস হয়ে যাবে। কথা বুঝে আসছে? কিন্তু এতটা বেয়াদব, এতটা বেঈমান, এতটা ধোঁকাবাজ, এতটা বড় সাহস বামফ্রন্টের হয়নি যেটা আজকে টিএমসির গাদ্দারগুলো করছে, নবিয়ানা মেম্বারগুলোকে, নবিয়ানা জলসাগুলোকে বন্ধ করার ষড়যন্ত্র করছে, ঠিক না বেঠিক? এই সাহস কিন্তু বামফ্রন্টের ছিল না। তাহলে এই সাহসের পিছনে নিশ্চয়ই তাহলে কেউ অক্সিজেন দিচ্ছে আমাদের কওমের মধ্যে থেকে। এই শুনছেন, অক্সিজেন তাহলে কেউ দিচ্ছে, তাহলে তো সাহস পাচ্ছে। যে অক্সিজেন দিচ্ছে এতে টিএমসির পতন আরো বাড়ছে, আরো বাড়ছে। তাই আমি অনুরোধ করব, বারবার বলে যাচ্ছি, এই অশোকনগরে যারা টিএমসি করছেন, বাম করছেন, কংগ্রেস করছেন, আপনারা আপনার দলের নেতাদেরকে বুঝান, যদি বিজেপিকে রুখতে হয়, আব্বাস সিদ্দিকী ডাক দিয়েছে, আহ্বান দিয়েছে, এক জায়গায় বসে সিট অ্যালায়েন্স করে ইউনাইটেড তৈরি করে বিজেপিকে রোকো বাংলাকে বাঁচাবার স্বার্থে। আর যদি কেউ না আসে, সেই দলের লোককে বলবো, আপনি নিচেই আছেন কুয়ার মধ্যে, সাগরের খবর আপনি রাখেননি, ওপরে সব বিজেপির সঙ্গে গোপনে গোপনে আতাত হয়ে আছে। তাই আপনি বাধা না দিয়ে চুপ করে বসে যান। যদি বসে না যান, আপনার ভবিষ্যৎ আপনি কানা করছেন, সতর্ক করে দিয়ে গেলাম। আপনি আপনার ক্ষতি করছেন। আপনি ভাবছেন কিছু ছেলেকে মিথ্যা কেস দিয়ে, কিছু ছেলেকে মেরে আমরা দমন করে দেব, অত সহজ নয়। আপনি ভুলে গেলেন বামফ্রন্ট তো আপনাকেও মেরেছিল, কেস দিয়েছিল, আপনাকে দমন করতে পেরেছে? আরে আপনার মধ্যে একটা পাওয়ার ছিল মমতার ভালোবাসা, আর আমাদের মধ্যে সব থেকে বড় ভালোবাসা হচ্ছে ন্যায়, সত্য, শান্তি, গরিবের দুয়ার ভালোবাসা, ঠিক না বেঠিক? তাই বলে গেলাম, কংগ্রেস যারা আছে, বাম যারা আছে, টিএমসি যারা আছে, এই ইউনাইটেড যদি না হয় তাহলে জানবেন ভেতরে ভেতরে সব মিলেমিশে আছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা দু হাজার একুশে আব্বাস সিদ্দিকীর ডাকে আগিয়ে আসুন। সাড়া দেবেন তো? ডাকে আগিয়ে আসুন, সাড়া দেবেন তো? সাড়া দেবেন তো? মুনাফিকি করছেন না তো? এ হাত ডুপ্লিকেট হাত নয় তো? এ ডুপ্লিকেট হাত নয় তো? হাত নামান। গোটা দশ বারো লোক হাত তুলে নেই আমার দেখা মতে। আমি কি তাদের ঘরে কিছু বলছি? কিন্তু এটা যদি কোনো পার্টির মিটিং এ হাত না তুলতো, ওর খবর ছিল। ঠিক না বেঠিক?
হ্যাঁ, ওই ভয় দেখিয়ে কোনো কাজ করে লাভ নেই, ভালোবাসায় কাজ করতে হবে। ভয় দেখিয়ে কি লাভ মানুষকে? মানুষের স্বাধীনতা নেই? আমি যদি টিএমসি কে ভালোবাসি তো আমার স্বাধীনতা, আমাকে কেন ভালোবাসতে পারবো না টিএমসি কে? আমি যদি কংগ্রেসকে ভালোবাসি, বামকে ভালোবাসি, এটা আমার স্বাধীনতা, কেন ভালোবাসতে পারবো না? কিন্তু আজ আব্বাস সিদ্দিকী যদি কারো স্বাধীনতায় হাত দেয়, এটা তো গণতন্ত্র বিরোধী। তাই আজ আমি আমার বাপ, আমার মা, আমার ভাই, আমার বোন, আমার দেশবাসী, আদিবাসী, দলিত, মতুয়া সবাইকে বলছি, একটা বার আব্বাস সিদ্দিকীকে বিশ্বাস করেন।